আজকে রান্না হবে আড় মাছ। আড় মাছগুলো আমি কেটে নিয়ে এসেছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এর মধ্যে আছে টমেটো বাটা, এর মধ্যে আছে রসুন বাটা, এর মধ্যে আছে পেঁয়াজ আর লঙ্কা বাটা, আর আদা বাটা লাগবে। আদা বাটাটা আমি একটু পর এর সাথে মিক্স করব। আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঠিক আছে? কি কি দিচ্ছি না দিচ্ছি আমি নেক্সট ভিডিওতে জানাচ্ছি। তেল গরম হয়ে গেছে প্রায়। এই তেলে আমি এই মাছগুলো সব ভেজে নেব। এই ঢাকনাটা আমি নিয়ে নেব মাছগুলো ঢাকা দিতে, নাহলে এই মাছ ভীষণভাবে ফাটে। তেল দেখো গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর আদা বাটা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো আদা বাটা দিয়ে এই মশলাটা গুলিয়ে রাখবো। মাছের মশলা রেডি। ভাজা প্রায় কমপ্লিট। এই মাছ প্রচুর ফাটে, তো আমি ঢেকে ঢেকে মাছগুলো ভেজে নিয়েছি, ঠিক আছে? আর এই দুটো ভাজলেই হয়ে যাবে। তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, তারপর দেব পেঁয়াজ বাটা। মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি, এইভাবে ভেজে তুলে নিতে হবে। তারপরে যে মাছ ভাজার তেল থাকবে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটাকে, লঙ্কা বাটাটাকে ভেজে রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে বেশ অনেকক্ষণ কষাতে হবে। তার সাথে একটু গরম মশলা দিতে হবে। আর মাছে একটা গন্ধ থাকে, যেতে গরম মশলা না দিলে মানে ওইটা ঠিক হয় না, তার জন্য ওই গরম মশলাটা দিতে হবে। দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে যখন ফুটে যাবে আর মাছগুলো দিয়ে একটু গামাখা হলে আর মাছের কষা তৈরি হয়ে যাবে। তো রান্নাটা আপনারা দেখতে থাকুন, দেখুন আস্তে আস্তে সব পদ্ধতি দেখানো আছে। আসলে আর মাছটা হচ্ছে ওখানে আঁশ থাকে না, যেগুলো বিনা আঁশের মাছ থাকে সেগুলো প্রচুর পরিমাণে ফাটে, মানে তেলে এতটাই ফাটে তা বলার নেই। তো আমি কি করেছিলাম, এই আর মাছের ঝোলের মধ্যে এক টুকরো লেবুর টুকরো আমি দিয়ে রেখেছিলাম, যাতে কোনো আষ্টিনি গন্ধ থাকলেও সেটা রিমুভ হয়ে যায়। যদিও একটু এরকম তেলাক্ত মাছগুলোতে একটু গন্ধ থাকে, তো তার জন্য একটু আমি লেবু দিয়েছিলাম। আপনারা চাইলে না দিতেও পারেন, আবার চাইলে দিতেও পারেন। তো রীতিমতন জল দিয়ে ফুটতে জল দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে জল দিয়ে আর মাছগুলো দেব, দিয়ে কষা একটু সেদ্ধ হলেই আর মাছটাকে নামিয়ে নেব। তো আমার ভিডিও কেমন লাগে বা কতটা সাপোর্ট করেন একটু কমেন্ট করলে খুব ভালো হয়, তাহলে চেষ্টা করব আরও ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার। তো এখন তো মানুষ সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব, ফেসবুক সব কিছুতেই তো ভিডিও দেখে, তার জন্য এই একটু একটু রান্নার মাঝে, এত ব্যস্ততার মাঝেও এই ক্লিপগুলো তুলে রাখা আপনাদের জন্যই, যাতে আমরা শেয়ার করতে পারি। তো এইভাবেই পাশে থাকবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আর সাপোর্ট করলে অবশ্যই ভালোবাসা পাবেন। লাভ।